আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি আলোচনা করব ফেব্রুয়ারি মাসের রাশিফল নিয়ে। সিংহ রাশি পূর্ব ফাল্গুনী নক্ষত্রের ফেব্রুয়ারি মাস কেমন যাবে তারই রাশিফল থাকছে আজ। এখানে আমি আপনাদের জন্য একটা অ্যানালাইসিস তৈরি করেছি। অ্যানালাইসিসটা আপনাদের আমি দেখাতেও পারবো। এই যে দেখুন, দেখা যায় কিনা। তো এই অ্যানালাইসিস দেখেই মূলত আমি আপনাদের এই রাশিফলটা বলবো। অ্যানালাইসিস একটু জটিল, তো যাই হোক আমি আলোচনা শুরু করি। এখানে আপনারা বোর্ড আছে, বোর্ডে কিছু জায়গা চিহ্নিত করা আছে, তো সেটার ভিত্তিতেই মূলত আলোচনাটা হবে। এখানে মূল যে গ্রহগুলো আছে তা মকরের 22, 23, 24, 25, 26 এই যে নক্ষত্রগুলো আছে এর আশপাশেই আছে মূল নক্ষত্রগুলো। এই মূল গ্রহগুলো কি কি আছে, যেমন রবি, মঙ্গল, শুক্র, বুধ, রাহু, শনি, এরা এই সমস্ত জায়গায় থাকবে ফেব্রুয়ারি মাসে। আর এইদিকে বৃহস্পতি, মিথুনে বৃহস্পতি আছে, তো সেখানে আদ্রা নক্ষত্রের পরের যে নক্ষত্র পুনর্বসু, 7 নম্বর নক্ষত্র, ওখানে বৃহস্পতি আছে। আর কেতু সিংহতে আছে। এখানে আমি কেতুকেও একটু মার্ক করেছি, এই যে দেখতে পাচ্ছেন, আমি একটু সরে গেলেই দেখতে পাচ্ছেন সিংহতে মার্ক করা আছে। এই হচ্ছে গ্রহ অবস্থা। তো ফেব্রুয়ারি মাসে পূর্ব ফাল্গুনী নক্ষত্রের জাতক জাতিকাদের জন্য কোন কোন ক্ষেত্রে সমস্যা আছে এবং কোথায় বাধাবিঘ্ন আছে সেগুলো আমি চিহ্নিত করেছি, আপনারা এখনই জানতে পারবেন। তো প্রথমে আমি আপনাদেরকে আলোচনা করব 22 নম্বর নক্ষত্র থেকে, অর্থাৎ ফেব্রুয়ারি মাসে 22 নম্বর নক্ষত্রে কোনো গ্রহ থাকছে কিনা এবং 22 নম্বর নক্ষত্র আপনাদের জন্য শুভ কোনো নক্ষত্র কি না। এখানে যেহেতু আপনাদের জন্ম তারা হচ্ছে শুক্রের নক্ষত্র, অর্থাৎ পূর্ব ফাল্গুনী, ওইদিকে পূর্ব ফাল্গুনী হচ্ছে 11, আর 20 নাম্বার হচ্ছে পূর্বাষাঢ়া এবং ওইদিকে 2 নম্বর হচ্ছে ভরণী। এই তিনটা হচ্ছে আপনাদের জন্ম তারার সাথে সংশ্লিষ্ট ত্রিকোণ। তো এরপরে যে তারাটা থাকছে সূর্যের তারা, এটা হচ্ছে সম্পদের তারা আপনাদের জন্য। তো সম্পদের তারাই ফেব্রুয়ারি মাসের শুরুতে গ্রহ থাকছে না। মাসের শুরু হচ্ছে এর পরের যে তারা অর্থাৎ শ্রবণা নক্ষত্র, সেই তারা দিয়ে। তার মানে হলো আপনাদের বিপদ তারাই গ্রহ অবস্থান করছে। তো ফেব্রুয়ারি মাসের শুরুতেই নানা রকমের বিপদ আপদের ভিতর দিয়ে আপনারা এগিয়ে যাবেন, অর্থাৎ আপনাদের মাস শুরু হলো বিপদ আপদের মধ্য দিয়ে। আপনারা ইতোমধ্যেই দেখতে পাবেন, যেহেতু ফেব্রুয়ারি মাসের ১ তারিখ পড়লো, আমি যে আলোচনা করছি ফেব্রুয়ারি মাসের ১ তারিখ, তো এই সময়ে গ্রহ নক্ষত্রের অবস্থান বিবেচনা করলে আমরা দেখতে পাই রবি, মঙ্গল এবং শুক্র এই তিনটি গ্রহই আছে এই শ্রবণা নক্ষত্রে, অর্থাৎ আপনাদের বিপদ তারাই। তার মানে আপনাদের বিপদ আপদের মাত্রা অধিক, এ সময় আপনাদের প্রবলেমগুলো বেশি থাকবে। আর এদিকে চন্দ্রকে যদি আমরা দেখি, চন্দ্র থাকছে আবার বধ তারাই, অর্থাৎ আপনাদের ১ তারিখ ওইভাবে ভালো যাবে না, সেরকমটাই নির্দেশ করছে। আর বুধ গ্রহ থাকছে খেম তারায়, অর্থাৎ এটা বা শুভ, সাফল্য সুখের ইঙ্গিত দেয়। আর রাহু থাকছে প্রত্যরিত, অর্থাৎ বিপক্ষে, রাহু বিপক্ষ তারায় অবস্থান করছে। আর শনি থাকছে বধ তারাই, শনিও নেগেটিভ অবস্থান, রাহু শনি দুটোই নেগেটিভ অবস্থান। আর বৃহস্পতি সাধক তারায় আছে, এটা লক্ষ্য অর্জনে আপনাকে যথেষ্ট হেল্প করবে। তার মানে আমরা বুঝতে পারলাম যে বৃহস্পতি ইতিবাচক অবস্থানে আছে। আর কেতু কোথায় আছে? কেতু জন্ম তারাই, তার মানে কেতু আপনাদের শরীর স্বাস্থ্য বিষয়ক প্রবলেম সৃষ্টি করবে। আপনারা একটু দেখবেন যারা এই পূর্ব ফাল্গুনী নক্ষত্রের জাতক জাতিকা আপনারা, তারা খেয়াল করলেই দেখবেন আপনাদের শরীর স্বাস্থ্য ভালো যাচ্ছে না, নানা রকমের রোগ ব্যাধি আপনাদেরকে ঘিরে রেখেছে, অশান্তি, মানসিক টেনশন, একাকিত্ব, দুশ্চিন্তা, বিষণ্ণতা, এরকম নানান রোগ ব্যাধি আপনাদেরকে পেয়ে বসেছে এবং নানা রকম সমস্যা পেয়ে বসেছে। এগুলো যেতে যাচ্ছে না, এই প্রবলেমটা আপনারা ফেস করছেন ইতোমধ্যেই। আর আরেকটা বিষয় হয়, সেটা হচ্ছে রিলেশনশিপ এবং রিলেশনশিপে ঝুলে থাকার প্রবণতা, অনিশ্চয়তা, অর্থাৎ রিলেশনে আছেন বটে কিন্তু থেকেও যেন নেই, কোনোভাবেই নিশ্চয়তা পাচ্ছেন না, আপনাকে ঝুলিয়ে রাখা হয়েছে। এই প্রবলেমটা দেখা যাবে পূর্ব ফাল্গুনী নক্ষত্রের জাতক জাতিকাদের জন্য, এটা একটা মানে কষ্টের জায়গা। আর সপ্তম স্থানে আমরা রাহুর যে নক্ষত্রকে দেখতে পাই, এই নক্ষত্রটা মূলত বিপক্ষ নক্ষত্র। এই জন্য আপনার জীবনসঙ্গী যদি থেকে থাকে তাহলে এই সময়ে বাধা বিঘ্ন উৎপন্ন করবে। বাধা বিঘ্ন উৎপন্ন করবে কিরকম? সে হচ্ছে এক্সপেকটেশন তৈরি করবে, অর্থাৎ চাইবে এটা দাও ওটা দাও, দিতে না পারলেই সমস্যা শুরু। এইভাবেই প্রবলেমটা মূলত তৈরি হবে।
এই তারাটা আপনার জন্য কোনো শুভ তারা না। এই যে রাহুর নক্ষত্র, ওখানেই রাহুই বসে আছে, রাহুর নক্ষত্রে রাহুই আছে মানে খুবই ডেঞ্জারাস অবস্থা। তো এই কারণে আপনি সংসার জীবনে খুবই অশান্তিতে আছেন, আপনার জীবনসঙ্গীর এক্সপেকটেশন আপনি পূরণ করতে পারছেন না, খুবই কষ্টে আছেন। এইটি কিন্তু এখান থেকে স্পষ্টভাবেই দেখা যাচ্ছে। এখান থেকে ফেব্রুয়ারি মাসের শেষে যদি আমরা যাই, তো তারপরেও ওখান থেকে রাহু সরছে না। এই আপনার যে বলছিলাম বিপক্ষ তারা অর্থাৎ প্রত্যরী তারা, এই বিপক্ষ নির্দেশক তারা এখান থেকে কোনোভাবেই পাপ গ্রহ তো সরছেই না, বরং এখানে এসে আরো একটি গ্রহ যুক্ত হতে দেখি আমরা, সেটি হচ্ছে রবি। রবি এবং রাহু একত্র হওয়ার কারণে এই মাসে সংসার জীবনে বাধা বিঘ্নতা উৎপন্ন হবেই, সংসার ভেঙে যাওয়া, ডিভোর্স হয়ে যাওয়া, আলাদা হয়ে যাওয়ার ব্যাপক সম্ভাবনা আছে, ব্যাপক সম্ভাবনা। কারণ আপনার জন্ম নক্ষত্রে কেতু আর সপ্তম স্থান যেখানে, সেইখানে রাহু এবং রবি একত্র হওয়া সম্পর্কের ভালো কোনো বিষয় মোটেও ইঙ্গিত দেয় না। আপনারা আপনাদের সম্পর্কের ব্যাপারে সাবধান হন, এটাই পরামর্শ দেব। মিটমাট করার চেষ্টা করবেন, সমঝোতা করার চেষ্টা করবেন, সম্পর্ককে টিকিয়ে রাখার জন্য যতদূর কাজ করতে পারেন করবেন, না হলে সম্পর্ক ভেঙে যাবে। এটি কিন্তু বলা যাচ্ছে। ফেব্রুয়ারি মাস খুবই বিপজ্জনক মাস। এবং আরেকটা ঘটনা ঘটতে দেখা যায়, সেটি হচ্ছে যেহেতু আপনার রাশির অধিপতি রবি সপ্তমে গিয়ে প্রত্যরী তারাতে অবস্থান করছে, যা বিপক্ষ তারা, সেখানে অবস্থান করার কারণে আপনি আপনার জীবনসঙ্গীর প্রতি লয়াল থাকবেন, তার প্রতি অনেক বেশি আগ্রহ দেখাবেন, কিন্তু সে আপনাকে ডোমিনেট করবে। আর এই ডোমিনেট করার কারণে আপনি মাত্রাতিরিক্ত শরীর স্বাস্থ্যের দিক থেকে মাত্রাতিরিক্ত ভেঙে পড়তে পারেন। এর কিন্তু ব্যাপক সম্ভাবনা রয়েছে, খুবই সাবধান। এদিকে আরেকটা কথা বলা দরকার, আপনার জন্য 26 নম্বর তারা খুবই বিপজ্জনক একটা তারা, সেটি হচ্ছে বদ তারা ও সাংঘাতিক নারী, দুটো সমন্বয়ে তৈরি 26 নম্বর নক্ষত্র মীন রাশি। তো এখানে শনি অবস্থান করছে, সপ্তমপতি শনি ওখানে অবস্থান করার কারণে, বুঝতে পারছেন কথাটা, সপ্তমপতি না যা আপনার জীবনসঙ্গীকে নির্দেশ করে, সে ওখানে অবস্থান করার কারণে জীবনসঙ্গী আপনার মৃত্যুর কারণ হতে পারে, অনেকে সুইসাইড করতে পারে, এই সম্ভাবনা রয়েছে। আপনারা হয়তো আমার কথা শুনে খুবই বাজে মন্তব্য করবেন বা খুবই নেগেটিভলি দেখবেন, কিন্তু আমি আপনাদেরকে চোখে আঙুল দিয়ে দেখাচ্ছি যে পরিস্থিতি আপনার জন্য কতটা ডেঞ্জারাস আছে, বিশেষ করে আপনার জীবনসঙ্গীর দিক দিয়ে। যারা সংসার জীবনকে ট্যাকেল দিতে পারছেন তারা কিন্তু খুব ভালো থাকতে পারবেন, কিন্তু যাদের এই 26 নম্বর নারীতে কোনো শুভ গ্রহ নেই জন্ম সময়, 26 নম্বর নক্ষত্রে যদি জন্ম সময় কোনো শুভ গ্রহ না থাকে তাহলে বিপদ কিন্তু আজীবনই।
আর এই সময় 25-26 সাল তো আপনার জন্য খুবই কঠিন সময়, খুব কঠিন। যতক্ষণ এখান থেকে কেতু না সরছে আপনার শান্তি নেই। কেতু এই জন্মনাড়িতে বসে থাকা অনেকেরই রোগ ব্যাধি ইঙ্গিত দেয় এবং রোগ ব্যাধিতে কষ্ট পাওয়া, বিছানায় পড়ে যাওয়া, শয্যাশায়ী হওয়া, এমনকি মৃত্যু যোগকেও নির্দেশ করে। এটা কিন্তু আপনার মানে মৃত্যু যোগকে প্রবলভাবে নির্দেশ করে। হয়তো আপনি বলবেন যে অ্যাস্ট্রোলজির এই কথাগুলো দিয়ে আমাকে তো এখনই মনে হচ্ছে মেরে ফেললেন, এরকম আপনি ভাবতে পারেন। আমি তার সমাধান শেষে বলবো, সমস্যা নেই। কিন্তু আমি আপনাকে বাস্তবতা বোঝাচ্ছি, আপনি আপনার শরীর স্বাস্থ্যকে দেখেন আসলে এই সমস্যা আপনি ভুগছেন কি না। যদি ভুগে থাকেন তাহলে আপনার সাথে মিলছেই, তাহলে সমাধানও আপনাকে করতে হবে। তো যেটি বলছিলাম, বদতারা ও সাংঘাতিক নারী, এখানে শনির অবস্থান এই 25 শুধুমাত্র ফেব্রুয়ারি মাস না, এই পুরো বছর ধরেই থাকবে। অতএব আপনার এখান থেকে বের হওয়ার জন্য কিছু স্টেপ অবশ্যই নিতে হবে। আপনি দুই বিষয়ে সাবধান থাকবেন, এক হচ্ছে স্বাস্থ্য আর একটা হচ্ছে জীবনসঙ্গী। এই দুটো বিষয়ে সাবধান থাকলে আপনি বেঁচে গেলেন। ওইদিকে আরেকটা তারা নিয়ে কথা বলবো, সেটি হচ্ছে আদ্রা নক্ষত্র। এই নক্ষত্রটা আপনার জন্য একই সাথে বিনাশ নারী ও প্রত্যরী তারা, অর্থাৎ এখানে যদি কোনো গ্রহ থাকে তাহলে আপনার জন্য সাংঘাতিক বিপদ। এখানে কোনো গ্রহ এই মুহূর্তে নেই, কিন্তু এর আগে ছিল। বৃহস্পতি শুভ গ্রহ হিসেবে ছিল, তা আপনার জন্য অনেক অনেক দিক থেকে সেফটি দিয়েছে। আমি জানিয়ে রাখলাম যে এখানে একটা তারা আছে আপনার জন্য বিপজ্জনক তারা। তো তাহলে আপনারা মোটামুটি বুঝতে পেরেছেন যে আপনাদের কোন কোন বিষয়ে সাবধান থাকতে হবে। এখন আমি আপনাদেরকে কিছু টিপস দেব, তারপরে শুভত্ব নিয়ে কথা বলবো। টিপসটা এইটাই হবে যে জীবনসঙ্গী অর্থাৎ যে আমার বিপরীত লিঙ্গের, তার প্রতি আমার কামভাব থাকতে পারে, এক্সপেকটেশন থাকতে পারে। আমরা এক্সপেকটেশনটা কমাবো। এক্সপেকটেশন তো আর এমনি কমে না, তার জন্য আমরা যে খাবারটা খাই সেই খাবারটার দিকে অবশ্যই আমরা খেয়াল করব। আমি যে খাবারটা খাই এই খাবারটাই আমাদের মধ্যে মূলত রজগুণ সৃষ্টি করে। তা আমরা চেষ্টা করব লোভে যেন কোনো খাবার না খাই, অর্থাৎ যে খাবারের প্রতি আমার বেশি লোভ সেটি একটু কম খাওয়ার চেষ্টা করব। আমরা মেডিটেশন করব, আমরা আধ্যাত্মিকতার পথ বেছে নেব, অর্থাৎ শান্ত স্বভাব যাতে অর্জন হয় সেটি চেষ্টা করব। এবং আমরা যে ড্রেসগুলো ব্যবহার করব তা একবার ব্যবহার করার পরে ধুয়ে তারপরে দ্বিতীয়বার ব্যবহার করব, এইটা চেষ্টা করবেন, তাহলে অনেক উপকার পাবেন। আমরা এমন কোনো ড্রেস ব্যবহার করব না যেগুলো জটিল রং ধারণ করে, এরকম ড্রেস আমরা ব্যবহার করব না। আমরা চেষ্টা করব পাখিকুল, অর্থাৎ পক্ষীকুল বলতে বোঝাচ্ছে হচ্ছে এমন কোনো প্রাণী যে প্রাণী আমার অধিকারে না, যে প্রাণী আমার অধিকারে না। ধরুন পাখি, পাখি তো পাখির কাছ থেকে আমি তো কিছু পাচ্ছি না, তো আমি যদি পাখিকে খাওয়াই তাহলে সেটি কিন্তু আমার জন্য ভালো। অর্থাৎ যে যেটা হচ্ছে সত্য ত্যাগ করা, অর্থাৎ দান, উৎসর্গ। আমি কোনো ভিক্ষুককে দিলাম না, ভিক্ষুকের কাছ থেকে আমার এক্সপেকটেশন থাকবে, আমি কোনো উপকার প্রত্যাশা করতে পারি বা কাউকে বলতে পারি বা কাউকে দেখলো, এরকম জিনিসগুলো হবে হচ্ছে গোপনে, কেউ জানবে না, এবং যা আপনার ভালো লাগার কারণ হবে, কিন্তু কোনো এক্সপেকটেশন থাকবে না। এটি যদি হয় তাহলে ভালো হয়। এই ধরনের দান ধ্যান বা উৎসর্গ এগুলো ভালো দেখায়। আমি নিজে এটা করে থাকি। আমি সবসময় আমার জানালায় কলা রেখে দিই, পাখিতে এসে খাই, নানা রকমের খাবার রাখি, সেগুলো খাই। তো এইটা শুধুমাত্র একদিনের জন্য না, আমি প্রতিনিয়ত এটা করি। এখন আপনারা ভাবতে পারেন এত টাকা কোথায় পাবো, সেটি আপনার ব্যাপার, আপনার সমস্যা আপনাকেই নিবারণ করতে হবে। কিন্তু আমি এটা করে থাকি, এটা করি আমার ভালো লাগা থেকে। তো মানে আমি সবসময় দেখি, আমি যদি দিনের বেলায় কখনো ভিডিও করি, এই সবসময় তো ভিডিও আসলে রাতের বেলায় করা হয়, কিন্তু কখনো যদি আমি ভিডিও দিনের বেলায় করি তাহলে আপনারা আমার ভিডিওর মধ্যে পাখির ডাকের শব্দ অবশ্যই শুনতে পাবেন, কারণ এই যে জানালায় খেতে আসে তারই শব্দ পাওয়া যায়। যাই হোক, আপনারা মেডিটেশনটা যদি করতে পারেন তাহলেই এই সব সমস্যার সমাধান হতে পারে, বিভিন্ন বিপদ আপদ কেটে যেতে পারে। এই যে প্রায় 15 দিন যাবৎ আমার বাম চোখটা ডান চোখটা নড়ছে, ক্রমাগত নড়ছে। আমি বুঝতে পারছি যে আমার হয়তো কোনো বিপদ আপদ আছে। দেশের রাজনৈতিক পরিস্থিতি তো খুব বেশি ভালো না, সামনে ভোট আছে। আমিও ভাবছি যে আমাকে আবার প্রিজাইডিং অফিসারের দায়িত্ব দিয়ে দেয় কিনা। তো না, খোঁজ নিলাম, আমাকে দেয় নাই, বেঁচে গেলাম। তো ওই একটা বিপদ আপদ এর আভাস পাচ্ছিলাম, সেটি থেকে বাঁচলাম। এরপরে আজকে স্নান করার সময় পা পিছলে পড়ে যাচ্ছিলাম, তো পড়তে গিয়েও বেঁচে গিয়েছি। ওইটা যদি হতো, আমাদের একজন সহকর্মী কিছুদিন আগে এরকম বাথরুমে পা পিছলে পড়ে সাথে সাথে মারা গিয়েছে। সে আমার মতো এরকম একাই থাকতো। তো মারা গিয়েছে হচ্ছে, পড়ে গেল, পড়ে যাওয়ার পরে মাথা থেকে রক্ত বের হয়ে মারা গিয়েছে। পরে তার কারোর সাথে তো যোগাযোগ হচ্ছে না, তার মা তারপরে এসে পুলিশ দিয়ে ঘর ভাঙলো, দরজা ভাঙলো, ভেঙে দেখে পড়ে আছে। পরে ডাক্তারের কাছে নেওয়ার পরে ঘোষণা দিল যে অনেক আগেই মারা গিয়েছে। তো আমার অবস্থাও কিন্তু এরকম হতে পারতো। তো আমি যে আভাসটা পাচ্ছিলাম সেটি কিন্তু আমি কোনো রকম বেঁচে গেলাম। আমি কিন্তু বুঝতে পারছি যে কোনো বিপদ আসছে। তো এরকম আর কি আপনাদেরকে বলবো যে আমার বিপদগুলো আমি আভাস করতে পারলে আমি তার জন্য সতর্ক হয়ে যাই। আপনাদেরকে বলছি যে আপনাদের বিপদ আপদ আপনাদেরকে ঘিরে রেখেছে, আপনাদেরকেও একটু সতর্ক হতে হবে, নিজেদের সেন্সকে জাগ্রত করতে হবে, একটু সচেতন হতে হবে, কারণ আপনার বিপদ তো আপনারই।
এখানে আমরা তাহলে এই সমস্যার সমাধানের জন্য অবশ্যই দান ধ্যান করব, মেডিটেশন, প্রাণায়াম, তারপরে হচ্ছে মুদ্রা, এইগুলো করব। এগুলো করলে অনেকটাই রিকভার করতে পারবেন। আর যে রত্ন ধারণের কথা অনেকে বলে থাকে, সেখানে আমি বলবো একমাত্র সমাধান রুবি রত্ন। যদি আপনারা আসল রুবি রত্ন ধারণ করতে পারেন তাহলে এই সমস্যার সমাধান হতে পারে। এরপরে আমি আপনাদের শুভ যে নক্ষত্র আছে সেই বিষয়ে কিছু কথা বলবো। মাসের শুরু হচ্ছে শ্রবণা নক্ষত্র দিয়ে, কিন্তু আস্তে আস্তে গ্রহগুলো তো শ্রবণা নক্ষত্র থেকে বের হয়ে ধনিষ্ঠা নক্ষত্রের দিকে যাবে, তাই না? ধনিষ্ঠা নক্ষত্র আপনাদের জন্য একটা শুভ নক্ষত্র। এটি হচ্ছে সাফল্য ও সুখের ইঙ্গিত কারক নক্ষত্র, যা হচ্ছে আপনাদের খেম তারা। তার জন্য এই বিপদ আপদের মাত্রাটা যেমনই থাকুক, আস্তে আস্তে আপনারা সাফল্য ও সুখের মুখ দেখবেন। তবে যেহেতু প্রত্যরি তারাই সবসময় গ্রহ থাকছে, বদ তারাই সবসময় গ্রহ থাকছে, তার জন্য কিছু কিছু সময় স্বস্তি পাবেন মাত্র, স্বস্তি। কারণ যতক্ষণ প্রত্যরি ও বদ তারাই গ্রহ থাকছে, পুরো ফেব্রুয়ারি মাস জুড়ে এখানে গ্রহ থাকবে, পুরো ফেব্রুয়ারি মাস জুড়ে, এবং দুটোই পাপ গ্রহ, যার কারণে মৃত্যু যোগ চলে আপনার। আমি আপনাকে সাবধান করব, আপনি অবশ্যই মেডিটেশন প্রাণায়ামটা কন্টিনিউ করবেন। ফেব্রুয়ারি মাসের বিপদ আপদের আভাস কোন দিক থেকে আসতে পারে আমি কিন্তু বলেছি। তো আপনাদের এখানে মাসের একেবারে শেষের দিকে মিত্র এবং অতিমিত্র তারাই শুভ গ্রহ অবস্থান করবে, যার কারণে আপনি এই সেফটিটা পেতে পারেন যে বিপদে পড়লে কোনো মানুষ এসে আপনাকে হেল্প করলো। অর্থাৎ এই সময়ে যদি আপনার মিত্র সংখ্যা বাড়ে বা আপনার বন্ধুত্ব কারোর সাথে বাড়ে বা কারোর সাথে ভালো সম্পর্ক গ্রো করে, তাহলে কিন্তু সেই বিষয়টা ভালো দেখায়, অর্থাৎ তাদের সাথে সুসম্পর্কের কারণে আপনি বেঁচে যেতে পারেন। এমনকি আপনি বিপদে পড়লেও দৈবভাবে বেঁচে যাওয়ার সম্ভাবনা অনেক বেশি। কিন্তু আমার এই যে কথাগুলো যেগুলো আমি বললাম যে আপনার মৃত্যুযোগ চলমান, এই বিষয়টাকে কিন্তু হেসে উড়িয়ে দেওয়া যায় না। আপনারা যারা সিংহ রাশির পূর্ব ফাল্গুনী নক্ষত্রের জাতক জাতিকারা আছেন, যারা 25 সাল অলরেডি পার করেছেন, তারা ইতোমধ্যেই জানেন যে কতটা কষ্টের ভিতর দিয়ে আপনারা সময়টা পার করেছেন। 2026 সালের এই সময়টা এটাও কিন্তু কঠিন। যতক্ষণ পর্যন্ত শনি, রাহু এবং কেতু তাদের স্থান পরিবর্তন না করছে, ততক্ষণ পর্যন্ত আপনার মনে কিন্তু শান্তি নেই, এটা কিন্তু আমি জানি। তারপরেও আপনারা রিকোয়েস্ট করেছিলেন, তার কারণে আপনাদের এই নক্ষত্রফল দেওয়া। তো আমি এখানে আলোচনা শেষ করব, তবে আমি আমার জ্ঞানবাণী বই থেকে একটা উক্তি আলোচনা করে তারপরে ভিডিও শেষ করব। আপনারা ধৈর্য থাকলে দেখতে পারেন। আজকের উক্তি হচ্ছে জ্ঞানবাণী বইয়ের 24 নম্বর উক্তি।
সেটি হলো, যারা তোমাকে অবান্তর ভাবে তারাই তোমার সাথে অবান্তর বিষয় নিয়ে কথা বলে। ধরুন আমি যে অ্যাস্ট্রোলজি নিয়ে কথা বলছি, ধরুন এই বিষয়টা হচ্ছে একটা অবান্তর বিষয়, তাহলে আমি আপনার সাথে অবান্তর বিষয় নিয়ে কথা বলছি, আর আপনিও নিজেও গুরুত্বপূর্ণ কোনো ব্যক্তি না, আপনি নিজেও একজন আনইম্পর্ট্যান্ট বা অবান্তর ব্যক্তি, যার কারণে আপনিও এটি শুনছেন। আমাদের বাস্তব জীবনে এমনই হয়ে থাকে যে কেউ আপনার সাথে কোন বিষয় নিয়ে কথা বলবে সেটি অনুযায়ী কিন্তু আপনাকে চুজ করে। ধরা যাক আপনার সাথে সে হচ্ছে সাংসারিক বিষয় নিয়ে কথা বলছে, তাহলে আপনাকে সে ওই রকমই মনে করে। আবার অন্য কারোর সাথে অনেক গুরুত্বপূর্ণ একটা টপিক নিয়ে কথা বলছে, তার মানে সে ওই রকমই মনে করে তাকে। এটিই মূলত এখানে বোঝানো হয়েছে যে আপনার সাথে যে কোনো ব্যক্তি যে বিষয় নিয়ে কথা বলে, আপনার স্থান তার কাছে ততটাই উচ্চে। আবার যতটা তুচ্ছ বিষয় নিয়ে আপনার সাথে কথা বলে ততটাই তুচ্ছ আপনি তার কাছে। কারণ সবার সাথে মানুষ সব বিষয় নিয়ে কথা বলে না। আশা করি আপনি বুঝতে পেরেছেন। তো আমি ভিডিও এখানে শেষ করব। আপনাদের যদি ভিডিও ভালো লাগে আপনারা ভিডিও শেয়ার করবেন। ভিডিওর ভিউ সংখ্যা বেশি হলে সামনে আমি আবারও তাড়াতাড়ি ভিডিও দেব। তো আমি এই মাসে কিন্তু আপনাদের ভিডিও তারপর দিলাম, অনেক নক্ষত্র কিন্তু ভিডিও পাইনি। তো এটি কিন্তু মূল কারণ। আমি বারবারই বলি যে আপনারা ভিডিও শেয়ার করবেন, না হলে ভিউ একেবারে কমে গেলে আপনাদের এই নক্ষত্রের ভিডিও আপনারা পাবেন না। তখন চেয়ে চেয়ে কমেন্ট করতে হবে যে ভিডিও দেন দাদা, এরকম কমেন্ট করা লাগবে হয়তো, এই পরিস্থিতি আসবে। তো ঠিক আছে, সবাই ভালো থাকবেন। আমি আজকের ভিডিও এখানে শেষ করছি। সবাইকে অসংখ্য ধন্যবাদ।